আসসালামু আলাইকুম। আপনার ছোট সোনামণিকে এইবার ঈদকে আরেকটু রঙিন করে তুলতে Girly Fashion থেকে ঈদ স্পেশাল কিছু পাঞ্জাবি কালেকশন নিয়ে আসলাম, যেগুলো থাকছে খুবই রিজনেবল প্রাইসে। আমাদের যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পার্পল কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে এই সেটে থাকবে 3 পিসের সেট, অর্থাৎ একটি পাঞ্জাবি, একটি কোটি, একটি খুবই সুন্দর একটি পায়জামা। আমি যদি কাপড়ের কোয়ালিটির কথা বলি, পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন 100% সফট কমফোর্টেবলের মধ্যে একদম 100% প্রিমিয়াম কটন ইউজ করা হয়েছে এবং খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। কুটিটা একদম প্রিন্টের মধ্যে সানফ্লাওয়ার একটি লুক দেওয়া হয়েছে। খুবই সুন্দর সফট বাটন পেয়ে যাচ্ছেন, easy to wear and easy to remove ভাবে পরতে পারবেন। খুবই সুন্দর একটি রুমাল লুক দেওয়া হয়েছে। আমি এটা প্যান্টের কথা বলি, একদম হোয়াইট কালারের মধ্যে এক্সপোর্ট ফ্যাব্রিক্সের উপর সফট মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, এখানে খুবই সুন্দর একটি প্রিমিয়াম ইলাস্টিক ইউজ করা হয়েছে। আপনার বাচ্চার স্বাস্থ্য যেমন হোক না কেন খুবই সুন্দরভাবে পরতে পারবে। এই দেখতে পাচ্ছেন এই 3 পিসের সেট যদি সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত। আপনার বাচ্চার বয়স যদি হয়ে থাকে 6 মাস থেকে 7 বছর, কেবলমাত্র এটা আপনার জন্য। খুবই সুন্দর, যেমন দেখতে পাচ্ছেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন, আমাদের 1 টাকা অগ্রিম দিতে হবে না। এগুলো পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়। দুটো প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। খুবই সুন্দর রেড ফ্লাওয়ার একটি রূপ দেওয়া হয়েছে, খুবই সুন্দর এবং তারপর কোয়ালিটি সেম কমফোর্টেবল, একদম লাইট ওয়েট। এই গরমে যে কোনো ইভেন্টের জন্য কিন্তু এগুলো বেস্ট। এবং আমি যদি ভিতরে পাঞ্জাবি বাটনগুলোর কথা বলি, এটা দেন খুবই সুন্দর সফট, একদম প্রিমিয়াম একটি বাটন ইউজ করেছে। খুবই সুন্দর কোয়ালিটিতে পেয়ে যাচ্ছেন মাত্র 6 মাস থেকে 7 বছর সাইজ থাকবে। মাত্র 1050 টাকা পারচেস করতে আমাদের পেজে ইনবক্স করুন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। দুটি প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু Girly Fashion এর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, 100% রং কস গ্যারান্টি দিয়ে থাকি। খুবই সুন্দর স্কাই কালারের মধ্যে ফ্লাওয়ারটা জানি না কতটা ক্যামেরাতে দেখছেন, কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ফুটে হচ্ছে এবং সানফ্লাওয়ার খুবই সুন্দর লুক। যারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। বাংলাদেশের প্রত্যেকটি কোনায় যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। কেউ যদি সরাসরি নিতে চান, আমাদের অফিসের ঠিকানা 836 আলিনগর, খালপাড় স্ট্যান্ড, কামরাঙ্গীরচর, ঢাকা। খুবই সুন্দর বক্সের মধ্যে ডিজাইন করা আছে, প্রিমিয়াম বাটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, সফট কমফোর্টেবল মধ্যে এবং প্যান্টটা কিন্তু থাকছে এক্সপোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে। খুবই সুন্দর কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম একটি কাপড় পেয়ে যাচ্ছেন। মাত্র 1050 টাকা অর্ডার করতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। কেউ যদি বেজালিনভাবে অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইটের ঠিকানা দেওয়া হয়েছে www.girlyfashion.online। খুবই সুন্দর দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন সেরকম না পেলে সাথে সাথে ডেলিভারি চার্জ রিটার্ন করে দেবেন। 100% রংকশ গ্যারান্টি দিয়ে থাকি। আমরা নিজেরাই কিন্তু উৎপাদনকারী এবং বিক্রয়কারী। কেউ যদি স্বল্প পুঁজিতে ব্যবসা চালু করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর করে করা হয়েছে ব্লু ফ্যাব্রিক, ব্লু কালারের মধ্যে। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এগুলো কিন্তু ঈদ ছাড়াও যে কোনো ইভেন্ট, ফেস্টিভ্যাল বা যে কোনো বিয়ে অনুষ্ঠানের জন্য পারফেক্ট। আপনার ছোট সোনামণিকে খুবই সুন্দর একটি লুক দিতে এগুলো পারফেক্ট।
খুবই সুন্দর রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লিমিটেড স্টকের মধ্যে, তাই তাড়াতাড়ি স্টক আউট হওয়ার আগেই লুফে নিতে অর্ডার করুন। খুবই সুন্দর, সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। ডেলিভারি ম্যানের সামনে দেখে দরকার বাচ্চার সাইজটা ইনশিওর করে তারপর টাকা দিবেন। যেরকম দেখতে পাচ্ছেন সেরকম না পেলে সাথে সাথে ডেলিভারি চার্জ রিটার্ন করতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, 100% রং কস গ্যারান্টি দিয়ে থাকি। খুবই সুন্দর ডিপ ব্লু ফ্লাওয়ারের মধ্যে কোনো বাচ্চাদের কোনো ইভেন্টে কোনো গিফট খুঁজে পাচ্ছেন না, এগুলো কিন্তু গিফট হিসেবে দেখতে পারে। খুবই সুন্দর। দুইটি প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর। ঈদ মানে আনন্দ, পাঞ্জাবি ছাড়া কিন্তু ঈদ জমেই না। খুবই সুন্দর। তাই সাথে সাথে স্ক্রিনশটে আমাদের ইনবক্সে যোগাযোগ। একবার ভাবুন আপনার ছোট্ট সোনামণিকে কতটা সুন্দর লাগে এই পাঞ্জাবির লুকে। মাত্র 1050 টাকায় পারচেস করতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। 100% রংকশ গ্যারান্টি দিয়ে থাকি, পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটি লুক দিয়েছে এবং কাপড়ের কোয়ালিটি বা ফিনিশিংটা দুইটা আমি আপনাকে দেখাই। খুবই সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে, খুবই সুন্দর। এবং কাপড়ের কোয়ালিটিটা ধরলে বুঝছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। দুটি সেট একসাথে নিলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। চকলেট কালারের মধ্যে কম্বিনেশনে খুবই সুন্দর একটি কাটান কুর্তি পাচ্ছেন, খুবই সুন্দর সেম ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে। যার যা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। দুটি প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আগে প্রোডাক্ট দেখবেন, পছন্দ হবে তারপর টাকা দেবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। খুবই সুন্দর। আপনার ছোট সোনামণিকে এবার ঈদকে আরেকটু রঙিন করে তুলতে এগুলো একদম বেস্ট হবে। শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লিমিটেড স্টকের মধ্যে, তাই স্টক শেষ হওয়ার আগে লুফে নিতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের কিন্তু পাঞ্জাবি ছাড়াও blazer, party dress, romper huge পরিমাণ কালেকশন রয়েছে, সেগুলো জানতে আমাদের ইনবক্স করুন অথবা ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।